দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা নতুন গেজেট প্রকাশ, বিশেষ সুবিধা বাতিল, অর্থ উপদেষ্টার ব্রিফিং, থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে তিনশো। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, সরকারি চাকুরিজীবীদের মহার্ঘ ভাতার দীর্ঘ প্রতীক্ষায় অবশেষে একটি নাটকীয় মোড় এসেছে। আজ বিকেলে এক জরুরি প্রেস ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন তা লক্ষ লক্ষ কর্মচারীর মধ্যে একযোগে স্বস্তি এবং সংশয় দুটিই তৈরি করেছে। একদিকে যেমন ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতার গেজেট প্রকাশের ঘোষণা এসেছে, তেমনি এর সাথে জুড়ে দেওয়া হয়েছে এক বড় সড়ক কিন্তু। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, বাজারের অগ্নিমূল্যের সাথে পাল্লা দিতে এবং কর্মচারীদের জীবনযাত্রার মান ধরে রাখতে সরকার এই ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। চলতি মাস অর্থাৎ আগস্ট দু হাজার পঁচিশ থেকেই সকল গ্রেডের কর্মচারীরা এই সুবিধা পাবেন। এই পর্যন্ত খবরটি সকলের জন্য নিঃসন্দেহে আনন্দের, কিন্তু গল্পের আসল মোড় এখানেই মোড়। এই মহার্ঘ ভাতার আনন্দকে শর্তসাপেক্ষ করে দিয়ে বাতিল করা হয়েছে বেশ কিছু পুরনো সুবিধা। ব্রিফিংয়ে স্পষ্ট করা হয়েছে, এই নতুন ভাতা চালু হওয়ার ফলে বার্ষিক বেতন বৃদ্ধির সাথে এতদিন ধরে চলে আসা বিশেষ আর্থিক সুবিধাটি আর থাকছে না। সেই সাথে চিকিৎসা এবং অন্যান্য খাতে থাকা কয়েকটি ছোট ছোট ভাতাও এর সাথে একীভূত করে বিলুপ্ত করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের যুক্তি হল, তারা একটি বিক্ষিপ্ত ও জটিল বেতন কাঠামোর বদলে একটি সরল ও সমন্বিত ব্যবস্থা চালু করতে চাইছে। এর মাধ্যমে একদিকে যেমন রাজকোষের উপর চাপ কমানো যাবে, তেমনি কর্মচারীদের মোট প্রাপ্তি একটি নির্দিষ্ট কাঠামোর মধ্যে আসবে। ফলে সরকারি চাকুরিজীবীদের মধ্যে তৈরি হয়েছে এক মিশ্র অনুভূতি। এক হাতে ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পাওয়ার আনন্দ, আর অন্য হাতে পুরনো সুবিধা হারানোর প্রশ্ন। মাস শেষে বেতনের কাগজে প্রকৃত লাভ ক্ষতির হিসাবটি ঠিক কী দাঁড়াবে, সেই দ্বিধাই এখন ঘুরপাক খাচ্ছে সকলের মনে। জানানো হয়েছে, আগস্ট মাসের বেতনের সাথেই এই নতুন কাঠামো কার্যকর হবে এবং সেপ্টেম্বরের শুরুতে কর্মচারীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই পরিবর্তিত বেতন পাবেন। দর্শক, সরকারের এই আলোচিত এবং সমালোচিত সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? একদিকে বড় অঙ্কের ভাতা দিয়ে অন্য দিক থেকে সুবিধা কেড়ে নেওয়ার এই হিসাবটি আপনার কাছে কতটা যৌক্তিক বলে মনে হচ্ছে? আপনার সুচিন্তিত মতামত আমাদের জানাতে ভুলবেন না। এই সংক্রান্ত পরবর্তী যে কোনো ঘোষণা বা বিশ্লেষণের জন্য আমাদের সাথেই থাকুন। আমরা সত্য ও নিরপেক্ষ তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।